ইনি খুবই এক্সপার্ট, যে কোনো আতর তৈরি করতে, যে কোনো পারফিউম তৈরি করতে পারেন।
সব ঘোষণা দিয়ে
না, আতর থেকে পারফিউম স্যার,
পারফিউম, যে কোনো পারফিউম।
আতর থেকে 10 মিনিট, 10 মিনিট।
কয় মিনিটে? 10 সেকেন্ড।
10 সেকেন্ড
10, এই যে দেখেন,
যেমন স্যার এটা হচ্ছে আতর হচ্ছে
কিন্তু সবগুলো মেয়াদিত্ব নয়। সব এই যে লেখা আছে পয়জন গাল,
সব বলা দরকার নাই। এখানে এই যে ওনার নাম ঠিকানা দিয়ে এখন সব দায়
পয়জন গাল, তার উৎপাদন মেয়াদ কোনো তথ্য দেওয়া নেই। কে তৈরি করছে? মনে করেন এক্সাম্পল বলি, এটা আপনি ব্যবহার করলেন, ঠিক আছে? এই পয়জন গাল কি করে? এটা খায় না ব্যবহার করে? ব্যবহার করবে। কোথায় ব্যবহার করে? ত্বকে। এই ত্বকে ব্যবহার করে ত্বকের যদি ক্ষতি হয় দায় দায়িত্ব কে নিবে?
অনিয়ম তো চিরদিন চলতে পারে না, তাই না?
মামুন সাহেব আসছেন, আপনি ভয় পেয়ে পালিয়ে গেলেন? ভয় পাওয়ার তো কিছু নেই। আচ্ছা, একটু ভিতরে যাই, এটা উঠেন। আচ্ছা, ওইগুলো ডেট আছে, এগুলো ডেট তো উঠে দিয়েছেন, মানে কি? এটা তো মেয়াদ উত্তীর্ণ হয়েছে 2024 সালের নভেম্বর মাসে, 2024-এ নভেম্বর মাসে মেয়াদ শেষ। আচ্ছা, এক কমন সেন্স, আপনি সিনিয়র না উনি সিনিয়র? আপনি সিনিয়র। মেয়াদ উত্তীর্ণ, এটা কি? এটা টিটি হাইড্রোসল,
না, এটা পারফিউম না স্যার,
এটা ব্যবহার করা কি নিরাপদ না অনিরাপদ?
অনিরাপদ।
অনিরাপদ। উনি নিজেই বলছেন অনিরাপদ, আপনি বলেন অনিরাপদ না নিরাপদ?
তারিখ 23,
এই যে দেখেন, এগুলো কিছু দেওয়াই নেই, এগুলো মেয়াদ শেষ হয়ে গেছে অনেক আগে, মেয়াদই নেই।
এগুলো দেওয়া না, এগুলো মেয়াদ শেষ হয়ে গেছে, উঠিয়ে ফেলছে।
তাহলে আপনি কি ব্যবহার করেন বলেন? এটা তো মেয়াদই নেই এগুলো। এটারও মেয়াদ শেষ হয়েছে অনেক আগে,
মেয়াদ শেষ হয়ে গেছে, এগুলো
এবং মেয়াদ শেষ হয়েছে, উনি মেয়াদ উঠে দিয়েছেন, উঠে দিয়েছেন, দেওয়ার পর বিক্রি করে যাচ্ছেন সমানে। দেখেন মেয়াদ উঠিয়ে দিয়েছেন, ওই যে, এ তো ভেরি স্যাড news.
মেয়াদ শেষ হয়ে গেছে,
এটারও মেয়াদ নেই, রাখেন, এগুলোর মেয়াদ নেই,
কি বুঝাবেন আর আমরা
রাখেন। তো সমস্যা তো তাহলে। এই দেখেন মেয়াদ, উনি এই যে দেখেন মেয়াদ দেননি, এটা মেয়াদ দেওয়াই নেই।
এই যেটা লাগাইছে স্যার, এটা এটাই নাই স্যার, ডেট
হ্যাঁ, দেখে এগুলোর মেয়াদই দেওয়া নেই। সিম্বলিক্যালি আমরা একটা দেখার জন্য আসছি যে আসলে ফ্যাক্টটা কি।
একটা দেখতে, হ্যাঁ এতগুলো দেখা লাগবে না।
দেখেন উনি,
উনি স্বীকার করছে ওনার ঘটনাটা কি স্বীকার
এই যে দেখেন উনি কি হয়েছেন, প্রোডাকশন ডেট, এক্সপায়ারি ডেট লেখা আছে না, এটা দিতেই হবে, এটি আইন।
হ্যাঁ,
না, এটা ঘটনা হয়েছে কি, এটা নিচে স্টিকার আছে,
কিন্তু উনি এখানে দেননি, আবার যেগুলো দিচ্ছেন সেগুলো মেয়াদ শেষ হয়ে গেছে।
এটা তোমার দোকান নাম দিছো?
হ্যাঁ, দোকানের নাম দিয়েছে। তাহলে দেখেন,
এই যে এটা মনে করেন এরকম ছিল, এটাকে ঢেকে দিয়ে ওনাদের নিজেদেরটা বসিয়েছে।
হ্যাঁ,
তাহলে তো
তোমার দোকান নাম দিছো।
আর যেটা
ডেট তো দিতে হবে, কই ডেট সেই?
ডেট দিতে হবে, ডেটে যে নিজেরা মানে মানে দেয়,
না,
না দেয়নি তো, এটা তো দেয়নি, অনেকগুলো দেয়নি।
এটা দিতে মনে নাই মনে হয়। এটা 24 সালে মেয়াদ উত্তীর্ণ।
এই যে 24 সালে মেয়াদ শেষ।
এটা
ওয়াটার ওয়াটার
না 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 না,
পানি মানে
পানি পানি
শোনেন শোনেন,
বোতল মোছার জন্য পানি, বোতল মোছা।
নো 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 no, কথা শুনেন। আপনারা এভাবে একদম এড়িয়ে গেলে হবে না তো, এড়িয়ে গেলে হবে না। আপনার পানি বলে পার পেয়ে যাচ্ছেন কেন? আপনি পানি তো বিক্রি করছেন, লক্ষ লক্ষ টাকা দাম। পারফিউম শব্দগুলো তো পানি,
না, এটা তো ওই মুছার জন্য এটা।
কোনটা মোছার কোনটা পানি, এটা লেখা আছে পানি?
এটা
পানির কথা তো লেখা নেই।
ওই কি ওয়াটার লেখা আছে?
সবগুলো ওয়াটার তো, এগুলো সবগুলো তরল না?
ওয়েল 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 বেস
ওইগুলো তো ওয়েল বেস,
ওরা পানির মধ্যে দিলে ভাসবে, এক ফোঁটা দিলে ভাসবে
এটা বাঁচবে না।
হ্যাঁ, তো পানি যদি মেয়াদ দিতে তাহলে তো হবে না।
না। এটা তো ওয়াটার সলিবলের মধ্যে পানি ঢুকবে, পারফিউম দিলে পারফিউমটা বেশি থাকবে, বেশি থাকবে না।
হ্যাঁ, তো ভেসে থাকবে ভালো কথা।
এটা এটা একশো কি কাজে লাগছে ভাই, বুঝে ফেলে দাও।
না না, বুঝে বুঝে অত সহজ না তো। আপনি যেভাবে বলছেন ইজি, অত ইজি না বিষয়গুলো। সবগুলো মেয়াদ তো, এগুলো তো, এগুলো দেননি কেন?
এটা ঠিক আছে, ওইটার কথা বলছি
না না, থামেন থামেন না বলি, মেয়াদ দেননি কেন এগুলো?
আরেকটা বড় অপরাধ করছে আরেকজনের জিনিস নিজের বলে চালানো।
আরেকজনের জিনিসটা ওরা ওই এটার নাম ওরা আনে, কিনে আনে, তারপরে কিনে এনে
কার জিনিস তাহলে? কোথা থেকে কিনে নিয়ে আসেন?
অনেক সময় কোনটা লেভেলটা বানায় নিচ্ছে।
না না, এটা করা যায় না, আইনের নিষেধ করা আছে। আপনার লাক্স সাবান, লাক্স কোম্পানি বানিয়েছে, এটার উপরে কি উনি আবার নিজেদের লেভেল লাগাতে পারবে?
কি আছে এগুলোতে? আতর।
সেম জিনিস
কত বছর আতর? মেয়াদ আছে না এগুলোর? দেখেন এখানে কি কিপ এট রুম টেম্পারেচার কত বলেছে?
রাখলেই হবে।
12 থেকে 22 ডিগ্রি সেলসিয়াসের ভিতরে রাখতে হবে।
ভাই।
এখানে কত ডিগ্রি আছে আপনার আইডিয়া আছে বলেন তো?
মানে এগুলো যদি ঠিক না থাকে, এগুলো কিন্তু কার্যকারিতা নষ্ট হয়ে
এটা তো এখানে শুনে তো আসলে উন্নত দেশ না, সেটা যদি বলতে চাই আমরা তো শুনেন, আমরা তো অত উন্নত দেশ না।
উন্নত দেশ নয়।
তারপরেও দেখেন আপাতত 2-4-100 মার্কেটের মধ্যে মার্কেটটা খুবই মানে উন্নত ভাবে করা হয়েছে, টাইলস থেকে শুরু করে যতটুকু টেম্পারেচার, এই এখন টেম্পারেচার 25, 26, 30-এর উপরে আছে, 30, 35 উপরে, 30-এর ভিতরে।
হ্যাঁ, 30-এর ভিতর আছে আপনার, লেখা আছে কি 22-এর ভিতর?
না ঠিক আছে, এটা তো অত উন্নত দেশ না। দোকান
আচ্ছা আচ্ছা, এটাতে কি আছে?
এটি রাখছে, এটি তো এটি ব্যাখ্যা দাও।
না না বলেন কি আপনি দিবেন না উনি দিবেন?
আমাদেরও কি মায়া লাগে, কোনো জিনিস ফালাইতে পারে না, যেটি স্টিকার নিয়ে ফালাই দাও, এটি ফালাই দাও।
কি এটা? উনি কোথায়?
এই পারফিউমের নাম কি, এর নাম কি বলো, অসুবিধা কি?
যেটা জানো এটাই বলো।
এই ভদ্রলোক ইনি নাকি? দেখেন তো ইনি নাকি অন্য কেউ?
প্রকাশ্যে ঘোষণা দিয়েছে, এগুলো
জি জি জি, না না না, নামাজ আছে।
আপনি
ধরা খেয়ে গেছে, উনি প্রকাশ্যে ডিক্লেয়ার দিয়ে
কতক্ষণ নামাজ পড়েন?
আপনারা যদি আমাদের একটা সার্কুলার দিয়ে দেন যে আপনারা ডেট বিন কোনো মাল রাখবেন না, যদি একটা নোটিশ দিয়ে দেন।
আসছিল ওই উনি এসে পালিয়ে গেছেন।
না না না, উনি নামাজে গেছে।
এই দোকান, এই দোকান, এই দোকান।
হ্যাঁ, এই যে
ওই যে আমার।
ইনি।
মিডিয়াতে আসছে।
ইনি।